সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন তাড়াইল উপজেলা শাহবাগ গ্রামে তিন মাসের বাচ্চাকে চুরি করে নিয়ে গেছে এই শীত কুদে। এখানে শীত কুদে তিন মাসের বাচ্চাকে রাতের আধারে চুরি করে নিয়ে গেছে চোরেরা। দর্শক, আপনারা এই শীতটিকে দেখছেন, একজন মানুষ এখান দিয়ে ঢুকতে পারবে। দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি অনেক মানুষের সমাগম। দর্শক, আমরা এখন চলে যাব তার বাবা মার কাছে, বাচ্চার বাবা মার কাছে।
আমি আবার ফোন দিছি সাড়ে বারোটা কি একটা বাজে, এই এই টাইমটা হবে। তো আমি বললাম যে বাচ্চা কি করে, ওই খেলতেছে। তো আমি আবার বললাম যে তুমি লাউডটা দাও, বাবুর কানে দাও। বাবুর কানে দিল, পর আমি বাবার সাথে আমি কথা বললাম আর কি। কথাবার্তা বলার পর আমি হ্যাঁ বললাম যে ঠিক আছে, তাই একটু দুধ খাও, দুধ খাওয়ার পর ঘুমাইলে তুমিও ঘুমাই যাও, এটা বললে আমি ফোনটা রেখে দিছি। পরে সকাল কয়টা, পাঁচটা কি সাড়ে পাঁচটার সময় আমার ফোন দিয়ে বলতেছে যে হিল করে বাবু নিয়ে গেছে। আমি ছিলাম কুমিল্লাতে, পর আমি ওইখান থেকে এখন আসছি।
আমি আমি পাইছি, আমি সজা কইছি ফজরের সময়
আপনার যখন আমি বলি শোনেন, আপনি কি বাবুকে রেখে এই রুমে কি এই রুমের মধ্যে কি শুধু আপনি একাই ছিলেন?
আমি বাবুরে নিয়ে আমি, আমার আম্মু, আমার ছেলেটা
আচ্ছা, বাচ্চা যখন আপনি কি আপনি সম্ভবত ঘুমাইছিলেন যখন বাবুটাকে নিয়ে গেছে তখন তো ঘুমাইছিলেন।
ঘুমাইছিলাম। তারপর চারটার দিকে একবার হাঁটা এদিকে আনছি, কিরে বাবু কই লড়া কেনা কেন, লড়ে না কেন খুঁজতাছি, উঠতে দিই বাবু পাই না। তার মুখ খুঁজতাছি, এর সময় ফজর আজান দিব দিব
এটা এই এই গর্তটা ফলো করছেন কখন আপনি? মানে যখন বাবু পান নাই তখন দেখেন যে
ফলো করছি, পাই না। কাঠের তল দেখতাছে, আম্মাও দেখতে কয়েন তো জায়গা গোতা করা শিয়ালে ভাই নিচে টাইম আমি দৌড়ে গেছি গা এদিকে, বন্ধের ভাই শিয়ালে নিলে এদিকে দৌড়িব না, আম্মা ভাবছে শিয়ালে নিচে, আমি দৌড় দিছি এদিকে।
শিয়ালে নিলে তার এভাবে খুঁজতে পারবে না।
আব্বাই আসছিল এই ঘরে, পরে আব্বা এই দরজার খুলতে পারে না, আমরা ঘরে চিল্লাই চিল্লাইতেছি বিস্তাইতেছি, আইন্দে দরজা লাগালে আব্বাই ঢুকতে না, ওই দিক দরজা ধাক্কা দিছে, দরজা খোলা, দরজা এক দরজা ডালা মিলনে রয়েছে আর এক দরজা চাপানো। আব্বা কয় এই দরজা দু খোলা, পরে চালু করে এই দরজা খুলছি।
আপনাদের আপনাদের আশেপাশে বা পাড়া প্রতিবেশী এমন কেউ আছে যে ঠিক আছে আপনাদের সাথে বাক বিতণ্ড বা এরকম মানে আসে, ঠিক আছে আপনাদেরকে জিজ্ঞেস করি যদি এরকম যদি কেউ থাকে যে আমার সাথে আক্রোশ ভাবে বা শত্রুতা ভাবে, ঠিক আছে এরকম কোনো কিছু হয়েছিল, এই
না, আমি তো ওই জায়গাতে সচরাচর আসি না, কথা বুঝছেন? ওদের থাকলে এটা তো আমি বলতে পারি না।
এরকম
জিনিসটা
না, এই
দিয়ে দেন তো,
ইয়ে করতে পারে,
জিনিসটা এখানে
সামনে রাখেন।
এরকম কোনো কিছু হয়েছে
এরকম কিছুই হয় নাই।
এরকম বুঝছেন, এরকম আমাদের কোনোভাবে
বা এরকম কোনো এরকম কোনো কুলু আছে কিনা যে ঠিক আছে আমার সাথে তার এরকম যে কোনো বিষয় নিয়ে তর্ক বিতর্ক হতে পারে না, যে টাকা পয়সা নিয়ে নিয়ে ঠিক আছে জের থাকতে পারে একটা, সেই জের অনুযায়ী ঠিক আছে আপনার এরকম
না না
খালি এটুকুই জানি।
একটা প্রতিশোধ নিতে পারে, এরকম যদি কোনো কুলু থাকে সেটা বলে
আর পাঁচ দিন আগে পাঁচ দিন আগে ওই ঘরের আমার চাচির লগে আর বোনের লগে একটু নিবেদা বলছে, ওরও বকাবকি করছে, আমারও বকাবকি করছে, ওইটুকুই। পরে ফোন কাটতে দিয়ে মিল হয়ে গেছে আমরাই,
আমাদের বুঝছেন এই পর্যন্ত হয়েছে, আমাদের কোনো এই পর্যন্ত আর কোনো শত্রুতা নেই, ঠিক আছে।
দেখি।
আমরা তো এটা তো আমাদের বাড়ি, স্থানীয় বাড়ি, বা আমরা জানি।
এর বেশি কিছু হয় নাই।
আর প্রতিবেশীদের সবাই।
আমার নাতি আপনারা পাওয়া জহান, আপনারা অনেক ধন্যবাদ দিছি, আপনারা আল্লাহ বাঁচায় রাখো।
আমি দুনিয়ার সোজা মানুষ, আপনারা ধন্যবাদ চাই আমি।
আসলে এই ঘটনাটা অত্যন্ত হৃদয় বিদারক। এই পৃথিবীর বুকে আসলে শিশু বাচ্চা, একটা নিষ্পাপ শিশু বাচ্চা, এই বাচ্চাটিকে আসলেই মানে কেবা কারা দুর্বৃত্তরা চুরি করে নিয়ে গেছে। যতক্ষণ পর্যন্ত বাচ্চাটি মায়ের কোলে না ফিরে আসছে ততক্ষণ পর্যন্ত গ্রামের মধ্যে যে একটা যে করুণ একটি যে একটা দৃশ্য চলমান আছে, আসলে এই বাচ্চাটির জন্য একটি সমস্ত গ্রামে একটি মানে একটি মানে এই এই করুণ ছায়া নেমে এসেছে। খুবই দুঃখজনক একটি ঘটনা। তো হৃদয় বিদারক এই ঘটনার জন্য আসলে একটি যে যে সংবাদটি আমরা পেয়েছি, সেই সংবাদটি কতটুকু সততা, সেই সততার জন্যই আমরা এখনো এই জুনায়েদের বাড়িতে আমরা অবস্থান করছি। তারা এই শীত কেটে এই বাচ্চাটিকে এই নিয়ে গেছেন। এখানে বাচ্চাটির বয়স হবে প্রায় প্রায় তিন বছর বাচ্চাটির বয়স হবে। করে বাচ্চাটির বয়স হচ্ছে প্রায় তিন মাস। তিন মাসের শিশু বাচ্চাকে তারা এই দুর্বৃত্তরা চুরি করে নিয়ে গেছে। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে এই শীত কেটে বাচ্চাটিকে নিয়ে গেছে রাতে অন্ধকারে। মায়ের কুলে এই শিশু বাচ্চাটি ছিল। তো মা যখন রাত্রে সজাগ হয়ে দেখেন তখন এই বাচ্চার কাছে পান না। শিশুটির মায়ের নাম সানজিদা বেগম এবং বাবা সাজ্জাদ হোসেন। বাচ্চাটি আসলে এলাকাবাসী জানিয়েছে যে আসলে দুর্বৃত্তরা কেবা কারা ঘটনা ঘটিয়েছে, পূর্ব সূত্র হয়তো জের ধরেও হইতে পারে ঘটনাটি। তো তাড়াইল থানার যে ভারপ্রাপ্ত যে তাড়াইল থানার ওসি মনসুর আরিফ জানিয়েছেন যে ওখানে তারা অভিযোগটি পেয়েছে এবং তারা পুলিশ টিম তারা এখানে পাঠিয়েছেন এবং কিশোরগঞ্জের যে এখানে যে ডিবি বাহিনী আছে তারাও বাচ্চাটিকে খোঁজার জন্য বা তার উদ্ধার তৎপরতা কাজের জন্য তারা এই চেষ্টা চালাচ্ছেন। তো এখানে পরস্পর এসে জানতে পারলাম বাচ্চাটি এখন বা লীলগঞ্জ যে কোথাও মানে একটা এই খোঁজ পাওয়া যাচ্ছে, পুলিশ বা এই বা এলাকার লোকজন সেখানে ছুটে যাচ্ছে। তো এলাকাবাসী আপনারা দেখতে পাচ্ছেন এলাকার বহু লোকজন এখানে এই এলাকা বাচ্চাটির জন্য অত্যন্ত দুঃখ প্রকাশ করছে। আসলে পৃথিবীতে অনেক ঘটনা ঘটে, পৃথিবীতে অনেক ঘটনা ঘটে, এমন ধরনের একটি হৃদয় বিদারক ঘটনা আর কখনো ঘটে না। আসলে এটাই হয়তো একটা কেয়ামতের লক্ষণ। পৃথিবীতে জানি যে অনেক ধরনের চুরি হয়, শিশু বাচ্চা চুরি হয়ে যায় হসপিটালে বা কোনো অন্য কারণে, কিন্তু এই গ্রামের বাড়িতে যে শীত কেটে যে বাচ্চা চুরি হয় এটা একটা বিরল একটি ঘটনা। এমন ঘটনা আর কখনো ঘটেনি। তো বাচ্চাটির জন্য সকলে গ্রামবাসী দুঃখ প্রকাশ করছে এবং বাচ্চাটি যদি আসলে মায়ের কোলে ফিরে আসে তখনই মায়ের মায়ের যে আহজারি কান্না সেটা হয়তো থেমে যাবে। শিশু হারানোর যে কান্না বা মা এই সন্তান হারানোর কান্না যে হারিয়েছে সে সেই সেটা বুঝতে পারে। তো আমরা এলাকাবাসীর একজন তাদের কাছে আমরা জানবো। আচ্ছা, আপনি এই বিষয়ে কতটুকু জানেন একটু বলেন তো?
এই বিষয়ে জানি রাত্রে যে এই ঘটনা হয়েছে, ঘটনার পরে তার বাচ্চা তার মা পায় না, তখন থেকে গ্রামবাসী গ্রামবাসী অনেক ওয়ার্ড টোয়ার্ড দিতেছে, দেওয়ার পরে এখন আপাতত একটা কুচ পাইলো যে নীলগঞ্জ বাজারে এনে পাওয়া গেছে।
জোরে জোরে।
তখন সবাই তার জাতীয় স্বজন এবং পুলিশ এবং সবাই গেছে এবং ওই জায়গায় ওই জায়গায় গিয়ে মানে দেখতেছে আছে কুচ, আংশিক একটা কুচ দিছে, দেখবো সেখানে, এবং সবাই এটার জন্য দুঃখ প্রকাশ করতেছে এবং সবাই দুঃখজনক ভাবে এটা দেখতেছে। কারণ পৃথিবীতে জীবন অনেক ঘটনা ঘটছে, কিন্তু এমন নজরবিহীন ঘটনা আর কেউ দেখতে পারেনি বা হয়নি, বা এই ঘটনার জন্য সবাই আমরা দুঃখিত, মানে দুঃখ প্রকাশ করতেছি।
তো এলাকাবাসী জানিয়েছেন যে বাচ্চাটি এইমাত্র একটি একটা মানে একটা খোঁজ পাওয়া গিয়েছে, নীলগঞ্জ হয়তো বাজারে আছে।
ধন্যবাদ।
তো কত কতটুকু কতটুকু সত্য সেটা এখনো জানা যায়নি। তো আমরা এখনো অপেক্ষা আছি, বাচ্চাটি যদি মায়ের কুলে ফিরে আসে তখন সেই দৃশ্যগুলো আপনাদেরকে আমরা তুলে ধরবো। তো এখনো আমরা এখানে দেখতে পাচ্ছেন যে গ্রামের গ্রামবাসীরা এবং আত্মীয় স্বজনরা সবাই অপেক্ষমান সেই শিশু বাচ্চাটির জন্য। বাচ্চাটির নাম ইতিমধ্যে জানতে পারলাম, এই বাচ্চা জুনাইদ, জুনাইদ তিন মাসের শিশু বাচ্চা। হ্যাঁ, তো এই বাচ্চাটির জন্য সবাই গ্রামবাসী একটা মানে দুঃখ প্রকাশ করছে এবং কান্নার আহজারিতে মা বাবা তারা সবাই কান্না ভেঙে পড়ছে, মূর্ছে পড়েছেন এবং তারা আশা করছেন যে বাচ্চাটি যদি পাওয়া যায় তো হয়তো গ্রামবাসীরা বা অত্যন্ত আনন্দ এবং তাদের মায়ের কুলে ফিরে পেতে চায়। তো এ পর্যন্ত দর্শক, আমরা বাচ্চাটি যতক্ষণ পর্যন্ত না আছি ততক্ষণ পর্যন্ত অপেক্ষা আছি, সেটার জন্য আপনাদের জন্য সকলকে ধন্যবাদ।
দর্শক, অনেক মানুষের সমাগম, মহিলারা দূর দূরান্ত থেকে এসেছে, মনে হয় বাচ্চাটি পেয়ে গেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মহিলারা আস্তে আস্তে এই অবাক ঘটনাকে কেন্দ্র করে বের হইতেছে। আরও বিভিন্ন ধরনের সাংবাদিক ভাইয়েরা এসেছে এই খবর শুনে। হয়তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক লোক। ধন্যবাদ দর্শক। এই বাচ্চাটি মনে হয় পেয়ে গেছে, একজন কল দিচ্ছে বাচ্চার বাবার কাছে। আমরা দেখতে পাচ্ছি অনেক লোকজন। তাড়াইল উপজেলা তালজাঙ্গা ইউনিয়নের শাহবাগ গ্রামে এই ঘটনাটি ঘটে গেছে। তিন মাসের বাচ্চাকে চুরি করে নিয়ে গেছে। কিন্তু এই যে কাজটা একদম নিকৃষ্ট কাজ, আসলে এটা করা ঠিক হয়নি। আমরা শুনেছি যে হাসপাতাল থেকে বাচ্চা চুরি হয়ে যায়, কিন্তু এই বাচ্চা ঘর থেকে শীত কুটে বাচ্চাটিকে চুরি করে নিয়ে যায় এই চোরেরা। দর্শক, এ কেমন চোর, নির্মম পরিহাস, সেই হৃদয় বিতারক ঘটনা। অনেক মানুষের সমাগম। দর্শক দেখতে পাচ্ছেন মহিলারা দূর দূরান্ত থেকে এসেছে। Tarail media র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন।